পুরো ফার্সি ফেল শেষ হয়েছে। তো আমরা আজকে এক নজরে পুরো ফার্সি ফেলটা দেখব, যাতে সবার এই এক নজরে থাকে। সবাই খুব অ্যাটেন্টিভ থাকবা। বহসে আফআল, বহসে
আল كل الأفعال.
আল
প্রথমে আমাদের মাজি, হ্যাঁ মাজি মুতলাক, আমরা নামগুলো লিখি।
মাজ
মাজি করিব,
মাজি করিব বাঈদ
বাইদ,
ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই
ইস্তিমরারি, এহতেমাল। তারপরে মুজারে, হাল,
মুজারে মুস্তাকবাল
মুস্তাকবেল,
লাম নাহি
আমর, নাহি। ঠিক আছে না রে? মুতলাক কি করবা বাবা? মাসদারের শেষে নুনকে ফেলে দিলে মাজি মুতলাক, ঠিক আছে?
থেকে ফেলে দিলে। জি।
যে কোনো মাসদারের চিহ্নকে যদি আমরা বিলুপ্ত করে দিই ফার্সিতে দান বা তান থেকে নুন ফেলে দিলে মাজি, একদম ইজি। আহমদান মানে আসা, সে এসেছে, তাহলে কি হবে? আহমদ। রফতান মানে যাওয়া, সে গিয়েছে হলে রফ। ইয়াফতান মানে পাওয়া, তাহলে আমরা যদি বলি সে পেয়েছে ইয়াফত, ঠিক আছে?
ইয়াফত
আমুক্তান মানে হচ্ছে পড়ানো, যদি বলি সে পড়িয়েছে আমুক্ত, ঠিক আছে?
আমুখত
হ্যাঁ। তারপর হচ্ছে সে বসলো নবিস্তান, কি হবে রে?
নবিস্তান
হ্যাঁ, তাহলে নবিস্ত সে বসলো। কারদান থেকে মাঝে হচ্ছে কার্দ। তাহলে এভাবে যে কোনো নুনকে ফেলে দিলে কি রে মাজি মুতলক। তাহলে এটাকে লিখবে হসফে নুন, হসফে নুন আজ মাজদার, ফার্সিতে লিখে দিই হসফে নুন
আজ
আজ মাজদার মানে কি মাজদার থেকে নুন বিলুপ্ত
নুন বিলুপ্ত।
নুন নুন বিলুপ্ত করলে
করলে, মাজদার থেকে কি বিলুপ্ত করবা? নুন বিলুপ্ত করলে মাজি মুতলক হবে না। তো মাজি করিব কিভাবে করবে? মুতলকের শেষে হা আস, মুতলকের শেষে
হ্যাঁ।
আজ
সবার মনে আছে তো?
জি।
তারপরে বইত কিভাবে? মুতলকের শেষে হা বুত, এক নজরে রাখতে হবে তোমার, এটা এটা বুলার কিচ্ছু দেখতেছি না আমি। তারপরে ইস্তেমরারিত হচ্ছে মি প্লাস মুতলাক, কিরে বাবারা?
মি প্লাস মুতলাক
ই প্লাস
তারপরে এহতেমালিত হচ্ছে মুতলাক প্লাস
মুতলাক প্লাস
হা বাসত, মুতলাক প্লাস হা।
প্লাস
তামান্নাইত হচ্ছে আগার
আগার বাকাশ।
মুতলাক, আগার মুতলাক প্লাস কিরে ইয়া, আবার তিনটাতে ইয়া ছাড়া, ইয়া হবে তিনটা আর তিনটাতে ইয়া ছাড়া।
তাহলে মাজি ক্লিয়ার কিনা? কি নুনকে হজব করলে মাজি মুতলক, নুনকে হজব করলে এটা তো গঠন করতে বাদে আর কষ্ট হওয়ার কথা না।
মাজি মুতলক।
এরপরে আলামত যুক্ত করবা নুন দাল ইয়া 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 দাল মিম ইয়া মিম, ঠিক আছে তো?
মিম
সবার তো এগুলার তো আর সমস্যা নাই, প্রতিদিনই চলতেছে এগুলা। নুন দাল ইয়া ইয়া দাল মিম ইয়া মিম, হাজেরের জন্য নুন ইয়া ইয়া দাল, মুতাকাল্লিমের জন্য মিম ইয়া মিম। তারপরে দেখো এ হচ্ছে আমাদের ছয় বস। তাহলে করিবে কি বলো? হা আস, তারপরে এটা চেঞ্জ আছে হা আন, হা ই, হা ইয়েত, হা আম, হা ইয়েম। আমরা এগুলো বিস্তারিত দেখছি, এখন বিস্তারিত আলোচনা হবে না। মুতলক প্লাস হা বুধ যুক্ত করলে বইদ, মুতলকের শুরুতে যদি মি লাগাই দাও ইস্তেমরারি, মুতলকের শেষে হা বাসত লাগাই দিলে এহেতে মালি, শুরুতে আগার এরপরে ফেলের শেষে ইয়া হলে তামান নাই, তিনটাতে হয় তিনটাতে হয় না, এগুলো আমরা দেখছি।
বই মালি
মোজারে কিভাবে করবা বাবা? প্রথমে হচ্ছে হসফে
ইয়া
আলামতে মাজদার। হসফে মানে কি বাবা?
দান বা
মাজদার আলামত দান বা তান বিলুপ্ত করবে, দান বা তান। তারপরে তারপরে হসফে আলামতে মাজদার দান ওয়া তান, দান এবং তান বিলুপ্ত করবে।
শেষে দাল থাকবে এবং
না ওগুলো আমি লিখবো না এখানে। বা আখের জিয়াদাতে দাল, শেষে কি বৃদ্ধি পাবে? এটা হচ্ছে মূল কথা। দান বা পড়ে যাবে, শেষে দাল আসবে। এর কিছু হরফ থাকলে পরিবর্তন, এটা জানো। আর মোজার এটা সেমাই, ঠিক আছে। হালটা কি হবে? মি প্লাস মোজারে, মি প্লাস মোজারের শুরুতে যদি মি যুক্ত করে দাও হাল, মাঝির শুরুতে যুক্ত করলে ইস্তেমরারি, বুঝছো নি? মাঝির শুরুতে দেখলে ইস্তেমরারি, মোজারের শুরুতে হলে কি রে হাল।
হাল
তারপর মুস্তাকবেল কিভাবে? খা হাত, মনে আছে নি হুজুররা? খা হাত প্লাস মুতলাক, একদম ইজি বাবারা। খা হাত প্লাস মুতলাক, যে কোনো মুতলাক তো ইজি, নুন ফেলা দিলে মুতলাক, ওটার শুরুতে খা হাত যুক্ত করে দাও মুস্তাকবেল, ঠিক আছে না? আমর নাহি, আমর আমর হচ্ছে প্রথম দুইটা, আমর হাজের। আমর হাজের কি হবে হুজুর? হসফে আলামতে হাজের, হ্যাঁ বা আলাম, হ্যাঁ এটা লিখতে পারো।
ইয়া অবলিক কি বলছিলাম দাল, দোনোটা ফেললেই আমাদের আমর চলে আসে। আলামতে মোজারের শেষে যেটা হাজার সিগে ইয়া থাকে, যেমন কারদানের মোজার হচ্ছে কুনাত, কুনাত কুনান্ত কুনি, কুনি থেকে ইয়াটা ফেলে দিলে আমর কুন।
নন
ঠিক আছে না বাবার? আমরা কালকে পড়ছি এগুলা, কালকে নে পড়ছি। হ্যাঁ, যে কোনো মোজারের থেকে তুমি মোজার আলামত শেষে ইয়া থাকবে না ওয়াহিদ হাজারে, ইয়াটা ফেলে দিবা।
জি
যেমন রফতান থেকে মোজার হচ্ছে রুয়াত, এখন ফটে যাও রুয়াত রুয়ান্দ রুভি, এই রুভি থেকে তুমি ইয়া ফেলে দাও রু, আমরের সিগা রু রুভেদ, জামাজের ইয়াদাল যুক্ত হবে।
রুবি
তারপরে এটা হচ্ছে আমর হাজের, আর গায়েব আর মুতাকাল্লিম আলাদা, কারণ মূল হচ্ছে আমর বলতে বুঝে আমর হাজের, আমর আর গায়েব আর মুতাকাল্লিম হচ্ছে কি বায়াতকে, কি রে বায়াতকে প্লাস মোজারে, একদম ইজি।
হাজার বায়াত
আরবিতে যেভাবে মোজার পূর্বে লামে আমর যুক্ত করে লিয়াফ আল, উর্দুতে পড়ছি মোজার পূর্বে চাইয়ে কে, চাইয়ে কে, আর ফার্সিতে হচ্ছে মোজার পূর্বে বায়াতকে।
বায়াত
ঠিক আছে, এটা হচ্ছে কি হাজার এবং মোতাকালিম।
মুতাকাল্লিম
নাহি কি করবে, আমরের শুরুতে মিম অথবা নুন প্লাস আমর, আমরের শুরুতে মিম বা নুন লাগাই দিলে নাহি হয়ে যাবে। কুন মানে তুমি করো, মাকুন মানে তুমি করিও না, রু মানে তুমি যাও, মারু মানে তুমি যেও না। ক্লিয়ার? হ্যাঁ, এভাবে জাদন মানি, জাদন মানে মারা, ওখান থেকে জানত হচ্ছে মোজারে, জানত কি রে?
জারে
তো আমরা যদি বলি তুমি মারো, তাহলে কি হবে জান, জানত মোজারে না, জানত জানন জানি, ইয়া ফেলে দাও, জান হচ্ছে কি এই মোজারে, সরি আমর।
জার আবার
এভাবে কালকে দানি জুমলা সর্বের শুরুতে আছে বেদাকে, এটারও কথা বলছিলাম না, বেদান এটা ছিল যে কি দানিস্তান থেকে, কার থেকে?
জি
দানিস্তানের মোজার হচ্ছে দানত, কি রে দানত থেকে ওয়াহিদ হাজির কি দানি আর কি, এতক্ষণ লাগে না ইয়া যদি বলিবে দেরি, দানি দানত দানন দানি, ইয়া ফেলে দাও দান।
দানাত দানি দান
তোমাদেরকে আমি সহজে বলছিলাম দাল ফেলে দিলেও বেড়ে দেবে, দানত থেকে তুমি দাল ফেলে দাও, দান হয়ে গেছে না। নিয়ম ওয়ে তান্ত্রিক ওয়েতে হাজের থেকে করতে হবে, যেহেতু তুমি করতেছো আমার হাজের, তো আমজার হাজেরকে মোজারে হাজেরের শিখে থেকে করতে হবে না, এটা হচ্ছে নিয়ম।
জি
দানত দানন দানি, দানির ইয়া ফেলে দিলে দান, তো তুমি এত না পড়ে ওদিকে দানত থেকে দাল ফেলে দিয়ে দান আসতেছে না আমাদের।
জি
হ্যাঁ, তো নিয়মতান্ত্রিক বললে তোমাকে বলতে হবে মোজারে হাজের থেকে ফেলছি, আর না হলে এমনি সহজে বের করার জন্য দাল ফেলে দিলেও আমার হয়ে যায়।
নাহি কি করবা? আমরের শুরুতে মিম বা নুন লাগাই দিবা, সহজ কথা। এক নজরে এটা পারবা তো ইনশাল্লাহ। তাহলে মোজারে কিভাবে বলো তো? হসফে আলামতে মোজারে, এটা তো জানো, দান বা তান ফুরাই ফেলতে হবে এখানে। এরপরে কিছু হরফ থাকলে যে ব্যতিক্রম পরিবর্তন এগুলো আমরা আপন জায়গায় পড়ছি। ইয়া থাকলে হজব, খ থাকলে জা, শিন থাকলে র, ফা থাকলে বা, ওয়াও থাকলে আলিফ ইয়া, এগুলো পরিবর্তন হবে। এরপরে ইয়া যুক্ত, দাল যুক্ত হবে, ঠিক আছে না?
দাল যুক্ত হবে।
জালের পূর্বে জবর হবে,
জবর
জবর কুনাত জানাত বলতেছি যে শুনতো না, এটা হচ্ছে মোজারে।
জবর
মোজারে পূর্বে যদি মি লাগাই দেও হাল হয়ে যাবে, কি হয়ে যাবে?
হ্যাঁ
আর মুস্তাকবিল হবে মাজি থেকে। মুস্তাকবিল কার থেকে হবে?
মাজি
মাজির পূর্বে যদি খা হাত যুক্ত করে মুস্তাকবিল। আর আমর মধ্যে দুই ধরনের, আমর হাজের, আমর গায়েব। আমর হাজের কি হবে বাবা? ওই শেষে যে আলামত মোজারে ইয়াটা থাকবে মোজারে থেকে, আমর হাজের গঠনে মোজারে থেকে, তো মোজারে ইয়াটাকে যদি ফেলে দাও আমার হাজের হয়ে যাবে। আর গায়েব আর মুতাকাল্লিম কি করবা? কোনো কিছু ফেলতে হবে না, মোজারের শুরুতে বায়তকে কিরে, আর নাহি কি করবা?
বায়েতকে
আমার সাথে মিম বা নুন। এই সবগুলো বহস দেখলাম মারুফ, এগুলো কি রে?
মারুফ।
আর মজুল কিভাবে করবা? প্রথম মাজির ছয় বহস আর মুস্তাকবেল। এ প্রথম কথা হচ্ছে সকল মজুল হবে মতলক থেকে, যত মজুল আছে কি থেকে?
সব মতলব থেকে
মতলক তো একদম ইজি, নুন ফেলে দিলে মতলক। এরপরে সাত বহস হবে হা সুদ, চার বহস হবে হা সাওয়াত, মনে আছে?
জি।
সাত বহস কি কি?
সাত মাজি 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 মুস্তাকবাল।
মাজির ছয় প্রকার আর এদের মুস্তাকবাল, এ সাত আর এদিকে ছয়, হ্যাঁ এই এক থেকে ছয়। এই সাত বহস হবে যে হা সুদ। কিরে বাবারা, ফেলের সাথে কি যুক্ত করবা বলো না?
হাসুদ
আর আপন আপন বহসে আলামত যুক্ত, এটা তোমরা জানিয়ে আসছো। আর মোজারে হাল আমর নাহি, এক দুই তিন চার, এই চার বহস হবে হা সাওয়াত।
হাসা
কথাটা কি একদম ভারী কথা নাকি বাবা? যত মজুল হয় সব মতলক থেকে হবে। মতলকের পরে আমরা কি সাত বহসে হা সুদ যুক্ত করব, আর চার বহসে হা, আর আপন আপন বহসের আলামত তো থাকবে, এটা বুঝতেছো?
শাওয়াল।
না হলে তো সব একই এরকম হয়ে যাবে। এ হচ্ছে আমাদের পুরো ফেলটা। এখন আমরা আজকে পড়বো যে ইসমে ফাইল, ইসমে মফুল, আসমায়ে মুশতাক্কাতগুলো।